Hello students, welcome back to C B C Topper. A N M G N M প্রস্তুতি পর্ব আশা করছি সববার ভালোভাবে চলছে। যদি না চলে এখনও সময় আছে, নিজেকে বদলাও, নিজের প্রস্তুতিতে ফোকাস করো। আজকে আমরা anm GNM স্পেশালি যে ক্লাসটা নিচ্ছি সেই ক্লাসে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পুষ্টি। এবং এটা শুধুমাত্র যে anm GNM এক্সামিনেশনের জন্য গুরুত্বপূর্ণ শুধু তাই নয়, এটা ক্লাস নাইনের যারা এক্সামিনি রয়েছে, অর্থাৎ যারা ক্লাস নাইনের পরীক্ষার্থী রয়েছে তাদের জন্য কিন্তু এটি সমান গুরুত্বপূর্ণ। তো চলো শুরু করছি আজকের টপিকস পুষ্টি বা নিউট্রিশন, এবং সেখানে স্পেশালি উদ্ভিদ পুষ্টি। তো ফার্স্ট আসি যে পুষ্টি কাকে বলে। পুষ্টি বা যেটাকে আমরা বলি যে নিউট্রিশন বা নিউট্রিশন বলি না, পুষ্টি কি জিনিস, পুষ্টি বলতে কি বোঝো? বা আমরা বলি বাড়িতে দেখবো অনেক কথা আছে যে এটা খা তাহলে পুষ্টি হবে, বা বলি যে খিচুড়ি একটি পুষ্টিকর খাদ্য, এই কথাগুলো বলি তো। তাহলে এখন প্রশ্ন যে পুষ্টি কাকে বলে? না, পুষ্টি হচ্ছে একটা প্রক্রিয়া, যে প্রক্রিয়ায় কোনো খাদ্যের মধ্যে যে উপস্থিত যে গুণাগুণ রয়েছে, অর্থাৎ তুমি ভাবো যে আমরা যে শাকসবজি খাচ্ছি তার মধ্যে তো কিছু গুণাগুণ রয়েছে, মানে ভিটামিনস রয়েছে, খনিজ লবণ রয়েছে। সেই ভিটামিন ও খনিজ লবণ যেগুলো খাদ্যের মধ্যে রয়েছে সেগুলোকে যে প্রক্রিয়ায় আমরা নিজের দেহের অংশে পরিণত করছি সেই প্রক্রিয়াটিকে বলা হচ্ছে পুষ্টি। অর্থাৎ পুষ্টি হলো একটি প্রক্রিয়া যার মাধ্যমে আমরা খাদ্যের মধ্যে যে শক্তি রয়েছে এবং গুণাগুণ রয়েছে সেই শক্তি এবং গুণাগুণকে আমরা নিজের মধ্যে, অর্থাৎ নিজের দেহের যে কোষ, সেই নিজের দেহের কোষের প্রোটোপ্লাজমের অংশে পরিণত করছি, তাকেই বলা হয় পুষ্টি। তাহলে দেখো, কোনো একটা পুষ্টি হতে গেলে কি কি হতে হবে? না, পুষ্টি ঘটতে গেলে প্রথমত সেই খাদ্যটাকে গ্রহণ করতে হবে, তাই তো? সেই খাদ্যটা গ্রহণের পর সেটার কি হবে, সেটার পরিপাক হবে, এবং পরিপাক হওয়ার পর সেই খাদ্যটার শোষণ হবে। পরিপাক হয় কোথায়? আমরা জানি পরিপাক হয় আমাদের ক্ষেত্রে, মানুষের ক্ষেত্রে তোমার যে ক্ষুদ্রান্ত, পাকস্থলী, মুখগহ্বর এগুলোতে রয়েছে। তো উদ্ভিদের ক্ষেত্রেও তাই কি পরিপাক হচ্ছে, তারপর শোষণ হবে সেই বস্তুটার, এবং শোষণ হওয়ার পর সেই যে বস্তুটা যেটা উদ্ভিদের অংশে শোষণ হলো, উদ্ভিদের দেহের মধ্যে রইলো, সেটা আবার কোষের অংশে পরিণত হলো, অর্থাৎ নিজের প্রোটোপ্লাজমের অংশে পরিণত হলো। অর্থাৎ কোনো খাদ্যবস্তু যখন কোষের নিজের প্রোটোপ্লাজমের অংশে পরিণত হয় তখন তাকে বলা হয় আত্মীকরণ। এই কথাটার সাথে ফার্স্ট পরিচিত হও। আত্মীকরণ ইংরেজিতে বলে অ্যাসিমিলেশন।
Assimilation, M I L A, not double L, assimilation. অর্থাৎ অ্যাসিমিলেশন হচ্ছে একটা প্রক্রিয়া যার মাধ্যমে তোমার যেটা খাবার ছিল সেই খাবারের যে কণা, অর্থাৎ ধরো তুমি গ্লুকোজ খেয়েছো, সেই গ্লুকোজটা তোমার কোষের প্রোটোপ্লাজমের মধ্যে বা প্রোটোপ্লাজমের অংশে পরিণত হলো। তার ফলে কি হলো, তোমার প্রোটোপ্লাজম কিছুটা বেড়ে গেল। তার মানেই তো কি, প্রোটোপ্লাজম বাড়ছে মানেই তুমি বাড়ছো, তোমার আমি দৈর্ঘ্যে বাড়ছি, তার মানে কি আমার দেহের প্রতিটা কোষ দৈর্ঘ্যে বাড়ছে, তাই নয় কি? আর সেই প্রতিটা কোষ দৈর্ঘ্যে বাড়ছে কেন? না তার আত্মীকরণ ঘটছে, খাদ্যবস্তুটার আত্মীকরণ ঘটছে। তো পুষ্টি বলতে কি বোঝায়, আশা করি একটা আইডিয়া হলো যে পুষ্টি একটা জৈবনিক প্রক্রিয়া যার মাধ্যমে আমরা কোনো খাদ্যবস্তুর মধ্যে উপস্থিত যে স্থৈতিক শক্তি, সেই স্থৈতিক শক্তিটা আমাদের নিজেদের দেহের প্রোটোপ্লাজমের অংশে পরিণত হয় এবং সেটা থেকে আমরা একটা তাপ শক্তি পাই, যার মাধ্যমে আমরা বিভিন্ন কাজকর্ম করতে পারি। অর্থাৎ আমরা বলি না যে পুষ্টিকর খাদ্য, অ্যাকচুয়ালি পুষ্টিকর খাদ্য বলতে বোঝায় তার মধ্যে অনেক পুষ্টি গুণ রয়েছে, অর্থাৎ সেই খাদ্যটা গ্রহণ করলে খনিজ উপাদান, ভিটামিনস এরকম পাবো এবং সেই খাদ্য গ্রহণ করলে আমরা যথেষ্ট পরিমাণে তাপ শক্তিও পাবো, যার ফলে আমরা ঠিকঠাক কাজ করতে পারবো। তো এবার আসি যে উদ্ভিদের পুষ্টি বলতে কি বোঝায়। না, উদ্ভিদের পুষ্টিও তাই, যে যখন সেই পুষ্টিটা উদ্ভিদ দেহে সংগঠিত হবে তখন তাকে বলা হয় উদ্ভিদের পুষ্টি। ক্লিয়ার? এবার এই উদ্ভিদ পুষ্টিকে আমরা বেশ কয়েকটি ভাগে ভাগ করি। একটা হচ্ছে সহভোজী, আর একটি হচ্ছে পরভোজী। অর্থাৎ আমরা যে খাবারটা নিচ্ছি, অর্থাৎ যে পুষ্টিটা গ্রহণ করছি, সেই পুষ্টিটা আসছে কোথা থেকে, তার উপর ভিত্তি করে আমরা পুষ্টিকে, উদ্ভিদের পুষ্টিকে দুই ভাগে ভাগ করি। একটা হচ্ছে সহভোজী পুষ্টি আর একটি হচ্ছে পরভোজী পুষ্টি। সহভোজী পুষ্টিকে বলা হয় অটোট্রফিক, অটোট্রফিক। অন্যদিকে পরভোজী পুষ্টিকে বলা হয় হেটেরোট্রপিক, হেটেরোট্রপিক পুষ্টি। দেখো জিনিসটা, অটো মানে নিজে নিজে, অর্থাৎ যখন কোনো উদ্ভিদ দেহে তার যে প্রয়োজনীয় পুষ্টি উপাদান, অর্থাৎ সে যে যার যেখান থেকে পুষ্টি নেবে সেটা তার নিজের দেহেই সংশ্লেষিত হচ্ছে, তাকে অন্যের উপর নির্ভরশীলই করতে হচ্ছে না, অর্থাৎ নিজেই খাদ্য বানাচ্ছে, নিজেই সেই খাবার গ্রহণ করে সেখান থেকে পুষ্টি নিচ্ছে, তখন সেই ধরনের পুষ্টিকে বলা হয় সহভোজী পুষ্টি। যেমন ধরো অধিকাংশ যে সবুজ ক্লোরোফিলযুক্ত যে উদ্ভিদ, তারা কি নিজেরাই খাদ্য বানাচ্ছে, সেই খাদ্য নিজেরাই সঞ্চয় করছে দেহের মধ্যে এবং সেই খাদ্যটাকে নিজের পুষ্টির প্রয়োজনে নিজেই ব্যবহার করছে, অর্থাৎ সবকিছু নিজেই বানাচ্ছে, নিজেই খাচ্ছে, সেই জন্য তাকে বলা হচ্ছে সহভোজী পুষ্টি। এবং এটা আমরা দেখতে পাই কোথায়? সমস্ত ক্লোরোফিল যুক্ত উদ্ভিদ। তোমার মনে আসবে এ বাবা, তাহলে কি উদ্ভিদ কি এমনও উদ্ভিদ হয় যাদের ক্লোরোফিল থাকে না? দেখো একটা কথা বলি ফার্স্ট, উদ্ভিদ মানে এখানে একটু ব্রড সেন্সে ভাবতে হবে, এমনটা নয় যে শুধুমাত্র ক্লোরোফিল রয়েছে অর্থাৎ সবুজ উদ্ভিদের কথা ভাবলেই হবে না। এমন বহু উদ্ভিদ রয়েছে যারা কিন্তু নিজের খাদ্য থাকলেও সে অন্যের প্রতি নির্ভরশীল। কেন না সে যথোপযুক্ত পরিমাণে খাদ্য বানাতে পারছে না। আবার এমন অনেক উদ্ভিদ রয়েছে যারা খাদ্য বানাতে পারছে, খাবার বানাতে পারছে, কিন্তু এমন জায়গায় জন্মেছে যে সেখানে একটা পার্টিকুলার তোমার নিউট্রিশন বা পার্টিকুলার একটা উপাদান সেই মাটিতে নেই। তার ফলে কি হচ্ছে, সে যে খাবারটা বানাচ্ছে, দেখো গাছ খাবার বানায় সালোক সংশ্লেষ প্রক্রিয়ায়, আর সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় খাবার বানানোর সময় উদ্ভিদ মাটি থেকে সব খনিজ লবণ এগুলো গ্রহণ করে। এবার ধরো সেই উদ্ভিদটা এমন একটা মাটিতে জন্মাচ্ছে যেখানে সেই উপাদানটা নেই, তাহলে সেই উপাদানটা না থাকলে তাকে তো গ্রহণ করতে হবে, আদারওয়াইজ তো সেই উদ্ভিদটাতে রোগ হয়ে যাবে, তখন সে অন্য কারোর উপর নির্ভর করে। তো সেটাই আমরা দেখবো যে উদ্ভিদ মানেই যে সবাই নিজের খাদ্য নিজেই বানাবে এবং নিজেই ভোগ করে নিজেই বেঁচে থাকবে এমনটা কিন্তু নয়। অনেক উদ্ভিদের ক্ষেত্রে আমরা দেখবো যে তারা স্বভোজী না পরভোজীতে ভোগে, সেটা আসবো। তাহলে সহভোজী বলতে বোঝায় সমস্ত ক্লোরোফিলযুক্ত উদ্ভিদ তারা নিজের খাদ্য নিজেই বানাচ্ছে এবং সে নিজেই যখন সেখান থেকে পুষ্টি লাভ করছে তখন তাকে বলছি আমরা সহভোজী পুষ্টি। আশা করছি এটা বোঝা গেল। বেশ, এবার আসি বেশ এবার আসি পরভোজী পুষ্টি। পরভোজী পুষ্টি মানে যখন কোনো জীব, স্পেশালি এখানে আমরা উদ্ভিদের পুষ্টি পড়ছি, তাই যখন কোনো উদ্ভিদ সে নিজে খাদ্য বানাচ্ছে না বা নিজে খাদ্য বানালেও এতটা খাবার বানাতে পারছে না যেটা তার প্রয়োজন, অর্থাৎ সে তার প্রয়োজনের তুলনায় অনেক কম পরিমাণ খাবার সে বানাতে পারছে বা তার খাদ্য উপাদানে কোনো উপাদানের অভাব রয়েছে, অর্থাৎ ধরো নাইট্রোজেনের অভাব রয়েছে ফর এক্সাম্পল, তার যে খাবারটা সেখানে নাইট্রোজেনের অভাব রয়েছে, তাহলে সেই নাইট্রোজেনের ঘাটতি পূরণের জন্য তাকে এমন কিছু পন্থা অবলম্বন করতে হবে যাতে সেই নাইট্রোজেনটা তার বডিতে কি হয়, ঘাটতিটা অভাব হয়, যাতে তার সেই নাইট্রো তার দেহে নাইট্রোজেনের যে ঘাটতি সেটা পূরণ হয়। তাহলে পরভোজীর পুষ্টির ইংরেজি হচ্ছে হেটেরোট্রফস, ওকে, পরভোজী পুষ্টি সেটা ইংরেজি হচ্ছে হেটেরোট্রফি, আর যে জীবগুলো পরভোজী পুষ্টি সম্পন্ন করে তাদের বলে হেটেরোট্রফ। পরভোজী পুষ্টিকে আমরা তিন ভাগে ভাগ করি। একটিকে বলা হয় মৃতজীবী, একটিকে বলা হয় তিনটে না চারটে হবে, তো তিনটে না আমরা টোটাল চারটে ভাগে ভাগ করি। দেখো মৃতজীবী, একটা হচ্ছে পরজীবী, পরভোজী নয় কিন্তু, হ্যাঁ পরভোজীর আন্ডারে রয়েছে পরজীবী, একটি হচ্ছে মিথজীবী এবং আরেকটি হচ্ছে পতঙ্গভুক উদ্ভিদ।
এবার আমরা একে একে আসি। তাহলে পরভোজী পুষ্টি মানে সে নিজের খাদ্য নিজে বানাতে পারে না, অথবা সে এতটা পরিমাণ খাবার বানাতে পারে না যেটা তার প্রয়োজন, তার ফলে অন্য কারোর উপর নির্ভরশীল হতে হয়। তো ফার্স্ট আসি মৃতজীবী উদ্ভিদ। না, মৃতজীবী উদ্ভিদ মানে সেই সমস্ত উদ্ভিদ কোনো মৃত উদ্ভিদ বা মৃত প্রাণীর দেহ থেকে পুষ্টিরস শোষণ করে এবং নিজে পুষ্টি লাভ করে, অর্থাৎ কোনো মৃত বস্তু থেকে সে পুষ্টি নিচ্ছে। যেমন কি আমরা বর্ষাকাল হলেই দেখতে পাই যে এক গাদা ব্যাঙের ছাতার মতো ওই মাশরুমগুলো খড়ের উপর হয়েছে। তাহলে আমরা যে অ্যাগারিগাস পাই, অ্যাগারিগাস, সে অ্যাগারিগাসগুলো সব কি মৃতজীবী পুষ্টি সম্পন্ন করে। মৃতজীবী এগুলো তো ছত্রাক। আর উদ্ভিদ কি, যেমন একটা উদ্ভিদ আছে মনোট্রোপা, নাম কি মনোট্রোপা। এই মনোট্রোপা উদ্ভিদ কিন্তু তোমার মৃতজীবী পুষ্টি সম্পন্ন করে, অর্থাৎ সে কিন্তু কোনো মৃত জৈব বস্তু থেকে পুষ্টিরস শোষণ করে এবং সে পুষ্টি লাভ করে। এবার দেখো এই যে মৃতজীবী, সেই মৃতজীবী অর্থাৎ যে মৃত জীব বস্তু থেকে বা জৈব বস্তু থেকে পুষ্টিরস নিচ্ছে, সেটা দুই রকম হতে পারে। একটা হচ্ছে পূর্ণ মৃতজীবী। পূর্ণ মৃতজীবী মানে সে সম্পূর্ণভাবে ডিপেন্ডেন্ট কার উপর? ওই মৃত জৈব বস্তুর উপর। যদি মৃত জৈব বস্তু না থাকে তাহলে সে বাঁচতেই পারবে না, সে পুষ্টি লাভ করতেই পারবে না। এই সম্পূর্ণ মৃতজীবী বা পূর্ণ মৃতজীবীর একটা উদাহরণ হচ্ছে এই যেগুলো হচ্ছে তোমার ছত্রাক। এই যে অ্যাগারিকাস যেগুলো বললাম সেগুলো সবই হচ্ছে কি সম্পূর্ণ মৃতজীবী। সে যদি পুষ্টি লাভ করে তখনই করবে যখন সে মৃত জৈব বস্তুর উপর থাকবে, যদি মৃত জৈব বস্তু না থাকে এ গ্রো করতে পারবে না। আরেকটি হচ্ছে আংশিক, আংশিক মৃতজীবী। আংশিক মৃতজীবী মানে আমরা পাইন গাছের নাম শুনেছি, পাইন গাছ, সাইকাস গাছ, এগুলো সব কি ব্যক্তজীবী বা জিমনোস্পার্ম। তারা উদ্ভিদ, বড় উদ্ভিদ, তারা নিজের খাদ্য নিজে বানাচ্ছে, কিন্তু তা সত্ত্বেও তাদের মূলের মধ্যে এক ধরনের মাইকোরাইজা থাকে। মাইকোরাইজা মানে আমরা জানি, মাইকোরাইজা মানে ছত্রাক প্লাস উদ্ভিদের মূলের সহাবস্থান। সেই মাইকোরাইজাগুলো কি করে না, এই মৃত জৈব বস্তু থেকে পুষ্টিরস শোষণ করে ওই পাইন গাছকে দেয়। তাহলে দেখো পাইন গাছ কিন্তু নিজে কাজ করে, অর্থাৎ নিজে খাবার তৈরি করে, কিন্তু তা সত্ত্বেও কি তার মূলের মধ্যে এসে একজন সহাবস্থান করে, কে না মাইকোরাইজা। সে এসে ওই মৃত জৈব বস্তু থেকে পুষ্টি লাভ করে। তাহলে আংশিক এর উদাহরণ কি হবে? পাইন গাছ। আশা করছি বোঝাতে পারলাম। নেক্সট আসি পরজীবী। পরজীবী কারা? পরজীবী পরজীবী দেখো যারা পরের উপর বেঁচে থাকে। এবং হ্যাঁ, এখানে দেখো যে জীবটা সে বাঁচছিল কি কোনো মৃত জৈব বস্তু থেকে পুষ্টিরস নিচ্ছিল। পরজীবীর ক্ষেত্রে কিন্তু যে পরজীবী যে জীবটা হয় সেটাকে বলে পোষক কোষ। সেই পোষক যেটা হয় সেটা কিন্তু সজীব হয়। হ্যাঁ, এখানে কিন্তু কোনো মৃত বস্তু থেকে পুষ্টি নিচ্ছে না, কোনো সজীব জীব, কোনো সজীব বস্তুরই বা সজীব জীবেরই অন্য কোনো সজীব জীব থেকেই কিন্তু পুষ্টি নিচ্ছে। যেমন একটা উদাহরণ দিই, যেমন ধরো স্বর্ণলতা। স্বর্ণলতা কি করছে না, সে অন্য কোনো একটা, নিজে তো সজীব, স্বর্ণলতা তো সজীব, সে অন্য একটা সজীব উদ্ভিদের উপর গিয়ে পড়ে সেই সজীব উদ্ভিদ থেকে পুষ্টিরস নিচ্ছে এবং বেঁচে থাকছে। তাহলে স্বর্ণলতা, স্বর্ণলতা একটা পরজীবীর উদাহরণ, পরজীবী উদ্ভিদ অবশ্যই, কারণ সে অন্য কোনো উদ্ভিদের উপর গিয়ে অর্থাৎ অন্য কোনো উদ্ভিদের উপর অবস্থান করে সেই উদ্ভিদ দেহ থেকে পুষ্টিরস নিচ্ছে। ক্লিয়ার? আশা করছি বুঝতে পারলাম। তার মানে কি পরজীবীর ক্ষেত্রে সেখানে কিন্তু যে পোষক কোষ, পোষক কোষ মানে যার যার দেহ থেকে পুষ্টি নিচ্ছে সেই পোষক কোষ বা পোষক জীবটা কিন্তু সজীব। ওকে, নেক্সট আসি মিথোজীবী। মিথোজীবীর ইংরেজিটা হচ্ছে খুব সুন্দর, সেটা হচ্ছে সিম্বায়োসিস বা সিম্বায়োটিক। দেখো সিম্বায়োটিক মানে হচ্ছে এই যেমন তুমি এখানে শিখছো, তাতে কি হচ্ছে আমার জ্ঞান দান হচ্ছে, অন্যদিকে তোমার জ্ঞান লাভ হচ্ছে, এতে আমারও ফায়দা আছে তোমারও ফায়দা আছে। This is মিথোজীবিতা। অর্থাৎ যেখানে মিথোজীবী বলতে বোঝায় যখন দুটো জীব একসাথে অবস্থান করছে, কেন একসাথে অবস্থান করছে না একে অপরকে দরকার। একজন বয়ফ্রেন্ডের যেমন গার্লফ্রেন্ডকে দরকার, একজন গার্লফ্রেন্ডের সেরকম বয়ফ্রেন্ডের দরকার। This is মিথোজীবিতা। ঠিক একই রকম যখন কোনো উদ্ভিদ সে ধরো খাবার তৈরি করতে পারে, কিন্তু কি করতে পারে না, সহজে জল শোষণ খনিজ লবণ শোষণ করতে পারে না, তাহলে কি সে অন্য কোনো একটা উদ্ভিদের সাহায্য নিয়ে সে জল শোষণটা করে নেবে। অন্যদিকে যে উদ্ভিদটা জল শোষণ ভালো করতে পারে সে ধরো ভালো খাবার তৈরি করতে পারে না, তাকে কি হলো, তাকে সে হেল্প করে দিল। যেমন কি ধরো তোমরা দুই বন্ধু, একজন ভালো ম্যাথ পারো, একজন ভালো ইংলিশ পারো। যে ভালো ম্যাথ পারো সে ভালো ইংলিশ পারো না, যে ভালো ইংলিশ পারো সে ভালো ম্যাথ পারো না। তাহলে কি একজন অপরকে শিখিয়ে দিয়ে দুটোতে দুটো সাবজেক্টে এক্সপার্ট হওয়া যাবে কিনা? ডেফিনেটলি যাবে। তো সেটাই হচ্ছে মিথোজীবিতার উদাহরণ। আমরা দেখতে পাই কোথায় না মিথোজীবিতা আমরা যে উদ্ভিদগুলোতে দেখতে পাই তার একটা গুরুত্বপূর্ণ উদাহরণ হচ্ছে তোমার লাইকেন। লাইকেন মানে সেখানে শৈবাল আর ছত্রাক একসাথে অবস্থান করে। শৈবাল নিজে খাবার বানাতে পারে, সে খাবারটা দিচ্ছে ছত্রাককে, কারণ ছত্রাকের ক্লোরোফিল নেই, সে খাবার বানাতে পারে না। অন্যদিকে ছত্রাক জল ও খনিজ লবণ শোষণ করে শৈবালকে দিচ্ছে খাবার বানানোর জন্য। তাহলে this is symbiosis, অর্থাৎ মিথোজীবিতা, যেখানে দুটো জীব অর্থাৎ দুটো উদ্ভিদ একসাথে অবস্থান করছে, কেন না একে অপরকে সাহায্য দানের মাধ্যমে উভয়ই উপকৃত হচ্ছে। ক্লিয়ার? কিন্তু এই পরজীবিতার ক্ষেত্রে যে পোষক কোষের উপর কোনো জীব, যেমন ধরো স্বর্ণলতা কোনো উদ্ভিদের উপর এসে অবস্থান করছে, সেক্ষেত্রে কিন্তু স্বর্ণলতা তো উপকৃত হচ্ছে, কিন্তু পোষক কোষটা ক্ষতিগ্রস্ত হচ্ছে। অর্থাৎ পরজীবিতার ক্ষেত্রে কিন্তু ক্ষতি হওয়ার চান্স রয়েছে কার? পোষক কোষের, যে সেবা করছে তারই কিন্তু ক্ষতি হচ্ছে, কিন্তু মিথোজীবিতাতে সেটা নয়। এবার আসি পতঙ্গভুক উদ্ভিদ। যেমন পতঙ্গভুক উদ্ভিদ যেমন কি কি, যেমন কলসপত্রী, যেমন সূর্য শিশির, এই সমস্ত উদ্ভিদগুলো, ড্রসেরা, এই সমস্ত উদ্ভিদগুলো এমন একটা মাটিতে জন্মায় যে অঞ্চলের মাটিতে নাইট্রোজেনের পরিমাণ খুব কম। তাহলে দেখো এ কিন্তু স্বভোজী, মানে এ কিন্তু অটোট্রফ, এ কিন্তু নিজের খাদ্য নিজেই বানায়, কিন্তু তা সত্ত্বেও একে পতঙ্গকে খেতে হচ্ছে, তার মানে অন্যের উপর নির্ভরশীল হতে হচ্ছে। That means পরভোজী পুষ্টি। কেন হতে হচ্ছে? কারণ সে যে মাটিতে জন্মায় সেই মাটিতে তোমার নাইট্রোজেনের পরিমাণ অনেক কম। তার ফলে নাইট্রোজেন তো একটা উপকারী, মানে নাইট্রোজেন তো একটা ম্যাক্রোনিউট্রিয়েন্টস, কারণ সেটা উদ্ভিদের প্রোটোপ্লাজম তৈরির সময় ব্যবহৃত হয়, অর্থাৎ অর্থাৎ প্রোটোপ্লাজমের একটা প্রধান উপাদান হচ্ছে নাইট্রোজেন। তো সেই জন্য উদ্ভিদগুলো কি করেছে না পতঙ্গগুলোকে ভক্ষণ করে, এবং ভক্ষণ করার মাধ্যমে সেই পতঙ্গদের দেহ থেকে প্রোটিনটাকে নেয় এবং প্রোটিনের মধ্যেই নাইট্রোজেন আছে, এবং তার ফলে তার দেহে অর্থাৎ সেই উদ্ভিদের দেহে নাইট্রোজেনের যোগান বজায় থাকে এবং সে বেঁচে থাকতে পারে। এদের ক্ষেত্রে যেমন ধরো এই উদ্ভিদগুলো কি হয় না, পাতাগুলো এরকম কলসির মতো ধারণ করে, এবং এই কলসির ঠিক মাথাতে এরকম একটা ক্যাপ থাকে, এটা কিন্তু পাতার মডিফিকেশন। ওকে, তো এবার কোনো পতঙ্গ এসে এই জায়গাগুলোতে খুব মানে খুব সুন্দর দেখতে হয় আর কি, এই পতঙ্গ এসে এই জায়গাগুলোতে ধরো উড়ে এসেছে, আর সেই সময় এই ঢাকনাটা, এটা হচ্ছে মুখটা, এখানে এসে উড়ে বসছে, আর ঠিক ঢাকনাটা পড়লেই পতঙ্গটা চলে যাবে কোথায়? এই কলসির ভিতরে। সঙ্গে সঙ্গে এখান থেকে কিছু উৎসেচক খরিত হয়, সেই উৎসেচকগুলো সেই পতঙ্গগুলোকে কি করে না ডাইজেস্ট করে, অর্থাৎ সেই পতঙ্গগুলোর মধ্যে যে প্রোটিন, সেই প্রোটিন অংশটা উৎসেচকের মাধ্যমে শোষণ করে নেয়, বাকি যে খোলাটা সেটা থাকলো। তারপরে ঢাকনা খুলে গেল, ভেতর দিয়ে বায়ু প্রবাহ হলো, হাওয়া দিল, সেই হাওয়ার প্রবাহে আবার ওই খোলাগুলো বেরিয়ে চলে গেল। তাহলে কি হয়ে গেল? আবার ফাঁকা হয়ে গেল। এইভাবে তারা তাদের পতঙ্গ ভক্ষণ করার মাধ্যমে নিজের দেহে নাইট্রোজেনের অভাব পূরণ করে। তো এই গেল আজকের ক্লাস। এবং আজকের ক্লাসে যে প্রধান জিনিসগুলো আমরা দেখলাম, সেখানে আমরা দেখলাম পুষ্টি বলতে কি বোঝায়, সহভোজী পুষ্টি কি, পরভোজী পুষ্টি কি, এবং পরভোজী পুষ্টির যে প্রধান কয়েকটি ভাগ সেটা হচ্ছে মৃতজীবী, তারপর হচ্ছে মিথোজীবী, তারপর পরজীবী, পতঙ্গভুক, সেগুলো সম্বন্ধে আমরা জানলাম। যদি আজকের ক্লাস ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে, এতে কি হবে আমার আরও ভালোভাবে ভিডিও করার একটা ইচ্ছা জন্মাবে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে thank you so very much, এবং সঙ্গে থাকুন CBC TOPPER-এর সাথে।